রমজান সম্পর্কে কিছু আলোচনা করছি। এই সময় বিএনপির একদল মানুষ কঠোরভাবে আমাদের উপর হামলা চালায় আর কটু ভাষায় আমাদের গালাগালি করছে, এমনকি মান সম্মান তুলে ক্ষতি করার কথাও বলছে। তখন আমরা বলছি যে আমরা তোমাদের মায়ের মতো, তোমরা এত তোমাদের ভাষা এত খারাপ কেন হলো, আমরা তোমাদের মায়ের তুলনা। তখন আরো ওদের ভাষা বেড়ে যাচ্ছে। এরা করতে করতে একটা আমার একটা কর্মী জামাত ইসলামের, তার পায়ে বাঁশের লাঠির একটা আঘাত করলে, আঘাত ঝাঁটা বান্দাজ কি বলতে পারবো না, খেয়াল করিনি, বাঁশের আঘাত পেয়েছে এখানটায়। এবার আমার ধাক্কা দিতে দিতে একদম মেন রোডে গালাগালি করতে করতে আগে পরিচয় দিই, আমার চিনে ফেলেছে। তারপরেও আমার পাশে আমার নেত্রী ছিল, এই দুই মাপের সাথে কথা কাটাকাটি হচ্ছে, হতে হতে আমার রোডের উপর নিয়ে আসে। নিয়ে এসে যখন আমি বলেছি, আমি যেটা সত্যি কথা বলছি, আমি বলেছি যে আবু জেহেল এত খারাপ ছিল, তা মনে হয় এত ভাষা মানুষের দেয়নি। সেইবার কি করলে, আমার কানে সাই সাইকে দুটো চড় মারলে বাম কানে, মেয়ে আমার গায়ে ছিল ওই সময় ওড়না, ওড়নাটা এরকম ভ্যাকসাতে ঘুরে কেটে আমার রোডের উপরে উলঙ্গ, মাথা উলঙ্গ করে আমার দাঁড় করে রাখলে। তখন আমি বলছি আমার পর্দা দাও, তোমাদের বাড়ি মা বোন আছে, তোমাদের একটা ইজ্জত আছে, আমার পর্দা দাও। তোমরা কি বলতে চাও যে এই পর্দা কেটে নিয়েছে বলে ও বেপর্দা হয়ে গেছে? না, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহুর অনেক নির্যাতন হলো, কিন্তু তিনি